পাবিয়াছড়া মন্ডলের উদ্যোগে মাছমারা সেক্টরে কৃষ্ণটিলায় তেইশে আগস্ট আয়োজিত হয় প্রকাশ্য সভা। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন পঞ্চাশ পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক তথা প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস, ঊনকোটি জেলার সহ সভাধিপতি সন্তোষ ধর সহ দলীয় সমর্থকেরা। পরবর্তীতে সভায় উপস্থিত দর্শকদের উদ্দেশ্যে বিধায়ক ভগবান চন্দ্র দাস ওনার বক্তব্য উপস্থাপন করেন।
এই দুইটি রাজনৈতিক দল কংগ্রেস, সিপিএম নির্মূল হয়ে গিয়েছে, কোন অস্তিত্ব নেই এদের। সাম্প্রতিককালে যতগুলো নির্বাচন হয়েছে, প্রত্যেকটা নির্বাচনে কংগ্রেস সিপিএম এর অস্তিত্ব বিনাশ হয়ে গিয়েছে। হরিয়ানা নির্বাচন হয়েছে, কংগ্রেস সাফ হয়ে গিয়েছে। মহারাষ্ট্রে নির্বাচন হয়েছে, কংগ্রেস সাফ হয়ে গিয়েছে। দিল্লি নির্বাচন হয়েছে, কংগ্রেস সাফ হয়ে গিয়েছে। সিপিএম তো এখানে নেই, এরা নটা থেকে ভোট কম পেয়েছে। এই হচ্ছে আজকের দিনে গোটা ভারতবর্ষে কংগ্রেস সিপিএম এর রাজনৈতিক অবস্থা। এ রাজ্যের, এই দেশের রাজনীতিতে কংগ্রেস সিপিএম আজকে অপ্রাসঙ্গিক, কোনো মূল্য নেই, কোনো ভ্যালু নেই, অস্তিত্বহীন দুটি রাজনৈতিক দল। তাই আজকে তারা ইদানিংকালে বর্তমান কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার ত্রিপুরার এবং বিজেপি সম্পর্কে তাদের যে আতঙ্ক বিরাজ করেছে, সেই আতঙ্ক থেকে আজকে কখনো কখনো কিছু কিছু ইস্যু তারা সামনে নিয়ে এসছে। আমরা দেখেছি এই ভারতবর্ষের মধ্যে যখন দেশের প্রধানমন্ত্রী দেশকে মজবুত করার জন্য, দেশের অনুপ্রবেশকে বন্ধ করার জন্য, অবৈধভাবে অনুপ্রবেশকারীদের চিহ্নিত করার জন্য, টেররিস্ট বন্ধ করার জন্য, সন্ত্রাসবাদ দমন করার জন্য এনআরসি আনা হয়েছিল।
উন্মাদের মতো এই কংগ্রেস সিপিএম রাস্তায় নেমেছিল, বিভিন্নভাবে জনসাধারণকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল। সিএ আনা হয়েছে, একইভাবে এরা সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল, কিন্তু ফেলিওর হয়েছে। দেশের মানুষ এই কংগ্রেস সিপিএম এর অপপ্রচারকে কোনো গুরুত্ব দেয়নি, ফেলিওর হয়েছে, কোনো কাজে লাগেনি সেই ইস্যু। আমরা দেখেছি তারা সংবিধান নিয়ে তারা এইভাবে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল, ভুল ব্যাখ্যা জনসমক্ষে তুলে ধরেছিল। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচন থেকে শুরু করে তারা দেশের বিভিন্ন প্রান্তে কংগ্রেসের যুবরাজ, কংগ্রেসের সেই যুবরাজ রাহুল গান্ধী একটা ডায়েরি হাতে নিয়ে আর সংবিধানের প্রথম যে পান্না রয়েছে সেটাকে ছাপিয়ে রাস্তা রাস্তায় ঘুরে বেরিয়েছিল সংবিধান নিয়ে, যে সংবিধান বাঁচাও দিবস, দেশের মানুষকে গুমরাহ করার চেষ্টা করেছিল, বিভ্রান্ত করার চেষ্টা করেছিল। এদেশের মানুষ, এদেশের সচেতন নাগরিক এটাকে মেনে নেয়নি, কাজে লাগেনি, ড্যামেজ হয়েছে সেই ইস্যু। ভারত জোড়ো আন্দোলন, কংগ্রেসের যুবরাজ ভারত জোড়ো যাত্রা শুরু করেছিল। কিসের ভারত জোড়ো? আমরা যদি বলি যে আজকে যুবরাজ রাহুল গান্ধী ভারত জোড়ো কথা নিয়ে যাত্রা শুরু করেছে, আমরা জিজ্ঞেস করতে চাই, আমরা জানতে চাই, আমরা ওই কংগ্রেসের কাছ থেকে শুনতে চাই, এই ভারতকে কারা টুকরো করেছিল, কারা ভারতবর্ষটাকে ভাগ করেছিল, কারা হিন্দুস্তান পাকিস্তান বানিয়েছিল, কারা চীনকে বড় একটা ভারতবর্ষের অংশ দিয়েছিল, কারা আজকে পাক অধিকৃত কাশ্মীরকে কাশ্মীরের হাতে তুলে দিয়েছিল।
Bureau report, voice eighteen.